হুদযাপ খায় মক্কম দিন আর মানুষই আরেইটা পাথর মারে ছোট ছোট পাথরগুলো মারে আমি শইতে পারি না ওই পর্যন্ত আমার ওই পাশে থাকতে হবে আমার ন্যাশনের কদম্ব বারো কে যেন যাইতে পারি আরে পাগলী বলে বারো বের মক্কব দিনার মাসুম ছোট ছোট বাবু কেনে পাথর মারতে লাগলে উদযাপ চোখ বন্ধ করে বলে আল্লাহ তোমার পর যদি এত কষ্ট হয় তবু কোনো দুঃখ নাই আল্লাহ যতক্ষণ পর্যন্ত আমার তুমি বাতায় রাখো ইমানটা যেন নষ্ট না হয় আল্লাহ আমার ইমানের পরীক্ষা তুমি নিতেছো আমি যেন ইমান হারা না হই বাতিলের কাছে যেন মাথা না করি জোরে বলো মার বছরে আঠারো বছরের যুবকের গায়ের মধ্যে কোনো পোশাক নাই একটা দড়ি যাইয়া ঘরের দরজা লাগাই দিছে ডাকতে বলে মা মা গো আমাকে এক টুকরা কাপড় দাও মা বলে বাবা রে তুই কে তোরে চিনি না করে মা গো আমার বাবার নাম অমুক আমার চাচার নাম অমুক আমার নাম আব্দুল মা গো আমার নাম হুজ্জা মাগো গো ছোট্টবেলা আমার বাবা মারা যায় মাগো আজ থেকে অমা পনেরো বছর আগে মাগো তুমি আমারে ফেলে থুইয়া অন্য পুরুষের সঙ্গে বিবাহ গো মা আজকে বড় বিপদের কারণে আমি কালে মা পড়ার অপরাধে খানা বন্ধ গায়ের কাপড়টা পর্যন্ত কইলা নিছে চাচা আমার সম্পদ থেকে বঞ্চিত করেছে গো মা তুমি এক টুকরা কাপড় দাও মা বলে বাবা আমার কোনো ছেলে ছিল না তুমি আই কারো বিয়ে করি না আমি আমার কোনো সন্তান না কই মা তোমার দুটি পায়ে পরে বলি মাগো একবার তাকে দেখো আমি তোমার সেই হুক যাব। মাগো অ মা বাপড়ার চেয়ে তো সন্তান যে চলে এসে চলে মা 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 বলে যখন সন্তান ডাক দিছিলাম মায়ের পুলিশ আর মধ্যে লেগে গেছি কই বাবা তুই আমাকে মা বলে ডাক দিয়েছি রে আমার অন্তর কাঁধে একটু দাঁড়ায় ভিতর থেকে এক টুকরে কাপড় ফেরে সুরে মানলেন কাপড়টা হুজ্জাব পায়ের মধ্যে গায়ের মধ্যে লাগাইয়া পিছন মুহ তাকাইয়া তো শুরু করে পিছন থেকে মা ডাকে হুজ্জাবের দ্বারা আজ থেকে তোর আঠারো বছর তোর বয়স হয়ে গেছে বাবা আজ থেকে তোরে পাঁচ বছরের সন্তান আমি রেখে রে তুই অনেক বড় হয়ে গেছিস একবার তোরে দেখতে চাই রে বাবা তাকা দেখ একবার তোর মা যোনিকার একবার মা বলে ডাক একবার আমার মুখে দিকে তাকায়া দেখ আব্দুল জব বলে মা মা গো যার ভালোবাসার কারণে আমি ঘর ছেড়েছি মা যার ভালোবাসার কারণে আমি পনেরি কাপড় ছেড়েছি মা যাকে ভালোবাসার কারণে আমার জমা জমি সব কিছু হারাইছি মা মা গো সেই নবীর কদমে আমি যাবো সেই মাউলার প্রেমে পড়িয়া রেসার প্রেমে পড়িয়া আমি সবার ফেলেছি মা তুমি আমাকে আর না পিছনে আর না আমি রাহমায় তুলিল কদমের মধ্যে যাবো মাগো একটু দোয়া করো আশীর্বাদ করো জোরে জোরে চিল্লায় বলো মার হাওয়া ওই মক্কার ছোট ছোট ছেলেরা বড় বড় পাথর ছেলে মারে গায়ের মধ্যে পাথরের আগত খাই আর দিয়ে বলে মক্কার ছেলেরা রে আমি পাগল না আমি আমার মাউলার পাগল আমি আলার আল্লাহ পাগল আমি আমার আল্লাহর পাগল আমি নদীর পাগল তোরা আমাকে পাথর সুরে মারিস না আমি সহ্য করতে পারি না যতক্ষণ পর্যন্ত রে সুরুল্লার কদমের মধ্যে আমি না যাইতে পারো আমাকে তোরা বাধা দিস না আমি রে সুরুল্লার কদমে যাব রে রাসুলের কদম পর্যন্ত যাইত অসংখ্য পাথরের আঘাত খাইলেন অসংখ্য পাথরের আঘাত খায় রক্ত জড়িত দেহ নিয়ে রঙ্গ মুসলমান রাসুলের সীমানায় যাইয়া হুজ্জাপ জমিনের মধ্যে বেউশে পড়ে গেলেন হাতাশিং করে নিয়েও রেসুল উল্লাহ কদমের মধ্যে নিয়ে যাওয়া হল আমার রেসুলকে দেখে খুজ্জাব পায়ের মধ্যে সুমা কে বলিয়া রেসুলি বললাম আজকে আমার জীবন ধন্য আপনাকে ভালোবেসে কি আরাসুলুল্লাহ শত দুঃখ যন্ত্রণা সহ্য করেছি আজকে আপনাকে পেয়েছি আমার জীবনের সব পেয়ে গেছি আমার আর কিছু বাকি নাই আমার নবী কাওজ তুই কালেমা পড় আমার নবীজি কালেমা পড়ায় দায় হুজ্জাপরেলা ইলাহা ইল্লাল্লাহ এ মুসলমান কবির মনোযোগ ওয়াজ কিন্তু রেখে গেছি আবার বলতেছিল বাবা মার কবুল হাজার সবের কথা মনে আছে কথা কন মনে আছে রাসুল বললেন সাহাবিরা আস্তে আস্তে উঠে চলে গেলেন দেখো অজার নয়নে আরলে দাঁড়ায় দাঁড়ায় কান্দে অজার নয়নে কান্দে নবীজি যা বলেন সাহাবিরা তোমরা কেন কান্দ সাহাবিরা বলে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ এই দুনিয়ার মধ্যে আমাদের মা নাই আমাদের বাবা নাই যদি ওয়াজটাকে শুনতাম যদি আলোচনার আগে জানতে পারতাম এই নেকি থেকে আমরা বংশিত হতাম না কারণ যাদের আব্বাস বাসে কপাল ভালা কপাল তাদের ভালো রে বাবা রাসূল বললেন সাহাবীরা তোমরা কত কান্দ সাহাবীরা বলে হুজুর আমাদের

পাঁচ ও তোবা ছয় মাসের গর্ভ নবীজির আম্মা দুনিয়া থেকে বিদায় যখন ছয় ও সাত মাসের বয়স মা জননী বিদায় ছয় বছর ছয় মাস যখন বয়স দাদা আব্দুল বিদায় এই দুনিয়ার মধ্যে নবীর মতো কেউ ছিল না আমার আল্লাহ ডাকতে বলে আমার হাবিবের চুকে পানী জিবিল দরে আমার হাবিবের জানা যাদের আব্বা নাই যাদের মা নাই এই জগতের মধ্যে যারা মাকে হারাইছে যারা বাবারে হারাইছে তারা যেন এইভাবে ডাক দেয় না নাকি মজা আছে নবীর চোখে পানি সাহাবিদের চোখে পানি যাদের আব্বা নাই মা নাই তাদের জন্য এটা ব্যবসা করে আজকে আপনার বাড়ি যাবেন যাদের আব্বা মা আছে সালাম দিবেন আসসালামু আলাইকুম মা আসসালামু আলাইকুম বাবা কবুল হজর সব হয়ে গুনাহ করেছ তিন শ্রেণীর মানুষের দোয়া কবুল হয় না নাম্বার ওয়ান এতিমের মাল ভক্ষণকারী নাম্বার টু মাতার নাফার মানে সন্তান নাম্বার থ্রি গিবাক্ষ এই তিন শ্রেণীর মানুষের দোয়া আল্লাহ কবুল করতে চাই বাড়ি যাও মাল্লাগে বিয়া দবি করেছে জোড়ায় ধরো পা জোড়ায় ধরো বাবার সঙ্গে পাটা জোড়ায় ধরো বাবা মা শব্দ করো শব্দ করো আমার বাবারা নবীজি যখনই চোখের পানি ফেলছে চোখের পানি ফেলছে আমার আল্লাহ কায় হাবিব আপনার যাদের আব্বা নাই তাদের মা নাই তারা যেন এইভাবে দোয়া করে আমার সাথে আবার করেন মার হাব আমার প্রতিপালক আমাদের আমার পিতা মাতার সকিরা করে দাও কবিরা গোনামাফ করে দাও পিতা মাতারের কত ভালোবাসে চোদ্দোটা হক হলো একটা পিতা মাতার সন্তানের সন্তান তার পিতা মাতার প্রতি চোদ্দ হকের মধ্যে সাতটা হলো অবস্থায় সাতটা হলো মৃত্যুর পরে মৃত্যুর পরে হলো সাতটা জীবিত অবস্থায় সাতটা এই চোদ্দটা হক ইসলাম বলে গেছে যে ইসলামের বিধান মানলে বাবা গো আপনার পিতা মাতার জন্য এই হকগুলো আদায় যদি না করতে পারেন আমি ওদিকে আলোচনা যেতে পারবো না শুধু টাচ দিয়ে দিয়ে গেলাম এই চোদ্দটা হক আবার যদি আল্লাহ বাসায় রাখি আবার যদি আশেপাশে আসি হয়তো বলতে পারবো এটা বলতে গেলে চোদ্দটা হক বলতে গেলে আমার সময় লাগবে এক ঘন্টা আমার মূল আলোচনায় আমি যেতে পারবো না রে মুসলমান শুনে নাও আমার ভাইরা আমার বন্ধুরা আমার আল্লাহ ভালো বান্দা ও বান্দা শুনে নাও এ হাবিব ওদেরকে জানায় দাও তাদের পিতা মাতার জন্য যেন এমনি দোয়া করে আমার আল্লাহ আমার পিতা মাতার সগিরা কবিরা গুনাহগুলো মাফ করে দাও জানা গুনাহ ও অজানা গুলো গুনাহগুলো করে দাও যেমনি ভাবে পিতা মাতা আমাদের

অর্থ কয় না আপনি তো বলছেন খানা ছেড়ে দেওয়া খানা খাই না বলে আরো অর্থ আছে কয় কি অর্থটা হলো তোমার যত জমা জমি যত সম্পদ আছে এক খানা করি পাবা না আল্লাহ বলেন ও মুসলমান শুনে নাও সবকিছু তো শেষ করে দিবে আমার আল্লাহ কুল্লু মান ফা সব শেষ করে দিবে কে হুজ্জা বলে চাচা গো

উদযাপের কালে মারো জোরে পড়ে শুরু করলো বলে বাটি জানাই কালেমাটা ছেড়ে দাও সুন্দরী মেল লাগে বিবাহ দিয়ে দিব অনেক সম্পদ জীব বাড়ি গাড়ি করে দিব না কিছুতে আমারে আমার মন তুমি পাবা না এই মনটা আমি দিয়ে দিছি আমার আল্লাহ রসুলকে দিয়ে দিছি আমার জীবন বিধান। সব কিছু দিয়ে দিছি আমার আল্লাহ রসুলকে সুতরাং পৃথিবীর কোনো কিছু দিয়া আমাকে তুমি কিনতে পারবা না কারণ আমার ইমান আমার আমল আমার আল্লাহ রসুলের জন্যে আমার সব কিছু সুতরাং এই দুনিয়া সারতে পারি মধুর কালেমা ছাড়তে সারতে পারি না যারা বলেন মার হাভা। বাতি যারে তাহলে এই কালেমার অর্থ জানো কাবার অর্থ আপনি কাহন অর্থ হলো তোমার পণ্যের কাপড়টা খুলে দেওয়া লাগবে আল্লাহু আকবার বল আল্লাহু পণ্যের পণ্যের কাপড়টা ছেড়ে দেওয়া লাগবে 18 বছরের যুবক খোদ যা বলে চাচা আপনি যদি কাপড়টা খুলে নেন মানুষ আমাকে পাগল বলবে আমি আমার আল্লাহর ইবাদত করব কেমনে আপনি কাপড়টা খুলে নেন না চাচাই কয় বাকি জার মতো খুব দিয়া হয়েছে বা কয়েক কাপড় দাও নাই কালে মা সারো সব দুটো বন্ধ করে আব্দুলুজ্জা বলে ডাক দে আল্লাহ তুমি বলে দা আমি কাপড় সর্ব নাকি কি পোশাক সার কি সারব তুমি বলে দাও রে আল্লাহ আল্লাহ পোশাক ছেড়ে দিলে আমি এই দুনিয়ার মধ্যে আমি লঞ্চিত হব আর যদি তোমার ছেড়ে দিই আমি চাহে যাব আল্লাহ তুমি আমার ঠিকানা বলে দাও আমি কি ছাড়ব খবরের খামের মাধ্যমে খবর আসে কাপড় ছেড়ে দিলে কাপড় পাবি ইমান ছেড়ে দিলে ইমান পাবি না ইমান ছাড়লে রে বাবা

উদযাপ খায় মক্কম দিন আর মানুষই আরে পাথর মারে ছোট ছোট পাথরগুলো মারে আমি শুইতে পারি না ওই পর্যন্ত আমারে ওই পাশে থাকতে হবে আমার ন্যাশনাল কদম্ব বারো কে যেন যাইতে পারি আরে পাগলী বলে বারো বের মক্কব দিনার মাসুম ছোট ছোট বাবু কেনে পাথর মারতে লাগলে উদযাপ চোখ বন্ধ করে বলে আল্লাহ তোমার পর যদি এত কষ্ট হয় তবু কোনো দুঃখ নাই আল্লাহ যতক্ষণ পর্যন্ত আমার তুমি বাতায় রাখো ইমানটা যেন নষ্ট না হয় আল্লাহ আমার ইমানের পরীক্ষা তুমি নিতেছো আমি যেন ইমান হারা না হই বাতিলের কাছে যেন মাথা না করি জোরে বলো মার ঘরের দরজা লাগাই দিছে ডাকতে বলে মা মা গো আমাকে এক টুকরা কাপড় দাও মা বলে বাবারে তুই কে তোরে চিনি না কয় মা গো আমার বাবার নাম অমুক আমার চাচার নাম অমুক আমার নাম আব্দুল মা গো আমার নাম হুজ্জা মাগো গো ছোট্টবেলা আমার বাবা মারা যায় মাগো আজ থেকে ও মা পনেরো বছর আগে মাগো তুমি আমারে ফেলে থুইয়া অন্য পুরুষের সঙ্গে বিবাহ মা আজকে বড় বিপদের কারণে আমি কালে মা পড়ার অপরাধে খানা বন্ধ গায়ের কাপড়টা পর্যন্ত কইলানিস চাচা আমার সম্পদ থেকে বংশিত করেছে গো মা তুমি এক টুকরা কাপড় দাও মা বলে বাবা আমার কোনো ছেলে ছিল না তুমি আই কারো বিয়ে করি না আমি আমার কোনো সন্তান না মাগো তোমার দুটি পায়ে পড়ে বলি মাগো একবার তাকায় দেখো আমি তোমার সেই হুট যাও মাগ অ মা ভাবছি তো সন্তান যে ক্ষেত্রে চলে আছো চলে মা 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 বলে যখন সন্তান ডাক দিছিলাম মায়ের পুলিশ আর মধ্যে লেগে গেছি কয় বাবার। তুই আমাকে মা বলে ডাক দিয়েছি রে আমার অন্তর একটু দাঁড়া ভিতর থেকে আর দুটো কাপড় ফেরে সুরে মানলেন কাপড়টা ভুট্জা মায়ের মধ্যে এই গায়ের মধ্যে লাগাইয়া পিছন মুহূত তাকাইয়া আব্দুল শুরু করে পিছন থেকে মা ডাকে হুজ্জাফের দ্বারা আজ থেকে তোর ১৮ বছর তোর বয়স হয়ে গেছে বাবা আজ থেকে তোরে পাঁচ বছরের সন্তান আমি ছিলাম রে তুই অনেক বড় হয়ে গেছি একবার তোরে দেখতে চাই রে বাবা তাকায়া দেখ একবার তোর মা জননী কে আর একবার মা বলে ডাক একবার আমার মুখে দিকে তাকায়া দেখ আবদুল লুজ্জাফ্ বলে মা যার ভালোবাসার কারণে আমি ঘর সেরেছি গো মা যার ভালোবাসার কারণে আমি পণ্যের কাপড়ে সেরেছি মা যাকে ভালোবাসার কারণে আমার জমা জমি সব কিছু হারাইছি মা সেই নবীর কদমে আমি যাব সেই মাওলার প্রেমে পড়িয়া রেসুল্লার প্রেমে পড়িয়া আমি সবার ফেলেছি মা তুমি আমাকে আর দেখো না পিছনে আর দেখো না আমি রাহমেন তুলি দাদা নির কদমের মধ্যে যাব মাগু একটু দোয়া করো আশীর্বাদ করো জোরে জোরে চিল্লায় বলো মার হাওয়া ওই মক্কার ছোট ছোট ছেলেরা বড় বড় পাথর ছেলে মারে গায়ের মধ্যে পাথরের পাথরের ডাকতে বলে মক্কার ছেলেরা রে আমি পাগল না আমি আমার মাউলার পাগল আমি আলার আল্লাহ পাগল আমি আমার আল্লাহর পাগল আমি নদী আল্লাহ তোরা আমাকে পাথর সুরে মারিস না আমি সহ্য করতে পারি না যতক্ষণ পর্যন্ত রে সুরুল্লার কদমের মধ্যে আমি না যাইতে পারো আমাকে তোরা বাধা দিস না আমি রে কদমে যাব রে রাসুলের কদম পর্যন্ত তো অসংখ্য পাথরের আঘাত খাইলেন অসংখ্য পাথরের আঘাত খায় রক্ত জড়িত দেহ নিয়ে রসুলের রঙ্গ মুসলমান রসুলের সীমা নাই হুজ্জাপ জমিনের মধ্যে বেউশে পড়ে গেলেন হাতাসিং করে নিয়েও রেসুল উল্লাহ কদমের মধ্যে নিয়ে যাওয়া হল আমার রেসুলকে দেখে খুজ্জাব পায়ের মধ্যে সুমা কে বলি অসুল বললাম আজকে আমার জীবন ধন্য আপনাকে ভালোবেসে কেয়া রাসূলুল্লাহ শত দুঃখ যন্ত্রণা সহ্য করেছি আজকে আপনাকে পেয়েছি আমার জীবনের সব পেয়ে গেছি আমার আর কিছু বাকি নাই আমার নবী কাওজ তুই কালেমা পড় আমার নবীজি কালেমা পড়ায় দায় হুজ্জাপরেলা ইলাহা ইল্লাল্লাহ আমার ভাইরা আমার বন্ধুরা আমার শুনে নাও শুধু তাই নয় আল্লাহর নবী হুজ্জ রে আজ থেকে তোমার নাম আর হুজ্জাব নয় তোমার নাম আজ থেকে আব্দুল হুজ্জাব আমি রেখে দিলাম আমার নবী আব্দুলটা জোগাড় করে নামটা জোড়ায় দিলেন আমার নবী কয় আব্দুল হুজাপ রে তুই রসুল কে ভালোবেসে আমার আল্লাহ কে ভালোবেসে দুনিয়ার খাবার ছেড়ে দিসি দুনিয়ার সম্পদ ছেড়ে দিছি দুনিয়ার পোশাক ছেড়ে দিছি আমার আল্লাহ তালা আল্লাহর হাবিব তোকে বুকে জায়গা দিছে তোর হাবলার নবী আর আমার আল্লাহ তোর জন্যে জান্ন প্রস্তুতি করে রাখছে উরজা পায় যতদিন পর্যন্ত তোর ভালো লাগে যতক্ষণ পর্যন্ত তোর মন চায় যতদিন পর্যন্ত মন চায় আমি নবীর কদমে তোরে জায়গা করে দিলাম আজ থেকে আমার কদমের মধ্যে আব্দুল তোর জায়গা পাকা পুক্ত হয়ে গেল জোরে জোরে চিল্লায় বলা যাবে না মার হা আমার নবীর হাতের শুভায় উজ্জাপের সমস্ত ক্ষত স্থান শুকায় গেলেন সেরে গেলেন আল্লাহর নবীর হাতের অশিলায় জোরে জোরে চিল্লায় বলা যাবে না আমার হাওয়া রে আমরা গোনাগার গন আমরা গোনাগারে আমরা গোনা আমরা গোনাগারে গো আমরা গুনাগারে সালা তো সালাম জানাই সালা তো সালাম জানায় আপনার পরে অনবি গো আমরা গনাগার গণবি আমরা গোনাগারে হে বল আমরা গুনাগার গণবি অনবি গনবি ও এই দক্ষিণ খারু ইসলামিয়া যুব সংগঠনের দলে